ইউনূস সাহেব তো নিজেই বলছে, ছাত্রদের প্রশংসা করেই বলছে, তারা রক্ত দিয়েছে, রক্ত আপনার লক্ষ্য ঠিক রাখতে ছাত্রদেরই রাজনীতি করতে হবে, অর্থাৎ ক্ষমতা আসতে হবে। উনি ওনার পৃষ্ঠপোষকতায়, উনি নিজে পারেন নাই, সেটা ছাত্র দিয়ে করতেছে। কিসের বাড়ি রক্ষা করতে গেছে? বাড়ি ভাঙতে গেছে, ভাঙতে গেছে, জাতা দিছে, এটা তো হবেই। বলে না বিপ্লব প্রতি বিপ্লব থাকে। সারা বাংলাদেশে সব আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভেঙে ফেলাইতেছেন। আমার কথা হচ্ছে ফ্যাসিস্ট আমিও নাই, কিন্তু আপনি তাদের বিচার করতেন না কেন?
আন্তর্জাতিকভাবে আসলে কি মেসেজ দিচ্ছে বাংলাদেশ?
না, মেসেজ হচ্ছে যে আমাদের দেশে পুরো অরাজকতা এবং সরকার ইনঅ্যাক্টিভ, কোনো নিয়ন্ত্রণ নাই। বাহান্ন থেকে চব্বিশ পর্যন্ত সবগুলো আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা। কোনো ছাত্ররা সরকারের অংশ নেয় নাই। দুই, কোনো ছাত্ররা এত বিতর্কিত হয় নাই যেটা এবারের ছাত্ররা বিতর্কিত হয়েছে, এবং তারা ছাত্ররা রাজনীতি করতে চাচ্ছে। বলা হচ্ছে আঠারো বছর বয়স হলে সে ভোটার, সে রাজনীতি করতে পারে, করতে পারে। তবে যিনি ভিএইট চড়ার লোভ সামলাতে পারে না, যে খাল কাটার সময় রেড কার্পেট বিছায় খাল কাটতে হয়, যে ছয় দিনে আঠারো বার হেলিকপ্টার ভ্রমণ করে যে ছাত্ররা, সেই ছাত্ররা দেশ চালাবে, তাহলে তো আক্কল দাঁতেই গজায় নাই। এইটা করলে কি হবে আপনি বলেন? স্কোয়ারের হেলিকপ্টার ভাড়া করছে, বিশ হাজার টাকার কম্বল দিছে, ছত্রিশ হাজার টাকার বিমান ভাড়া, হেলিকপ্টার ভাড়া দিছে। এটা গরিবের টাকা, ট্যাক্সের টাকা, মিনিস্ট্রির টাকা অডিট হবে না? অডিট হলে সে ফাঁসবে না? দুইটা হেলিপ্যাড বানাইছে, হেলিকপ্টার নামার জায়গা নেই, দুইটা হেলিপ্যাড বানায়া আবার ডিসি সাহেব ভেঙে ফেলাইছে। তো আপনি বলেন আক্কল দাঁত হয়েছে? নিজেকে তো নিজে সেভ করতে পারে না। বলেন আপনার ভি এইট গাড়ি ভরে যমুনা টিভিতে ট্যাক্স হতে গেছে, একটা ভি এইট গাড়ি, আপনি ঠেলা গাড়িতে রুটি খাইছেন, টিউশনি করে খাইছেন, এখন ভি এইট গাড়ি বলে সব দেয়। আপনার দেয় কে? আমাকে দেয় না। আপনার আপনার দেয় কেন? ভি এইট গাড়িতে চড়ে, এটা নাকি এখন গাড়ি সকাল বিকাল বদলায়, এরকম অবস্থা। সুতরাং আমি টামি নির্বাচনে @Sheikhhasina বিরাট বিরাট রাজনৈতিক দল দিয়ে তিনটে কিংস পার্টি করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসও ওয়ান ইলেভেনের সময় রাজনীতি করার চেষ্টা করেছেন। হ্যাঁ, তার দলের নামও ছিল নাগরিক শক্তি। তিনি কোনো ডাকে সাড়া পান নাই, কয় যে কাজ আমার না, উনি ছাড়িয়ে দিয়ে বিদেশ চলে গেছে। আর এবারে যে ছাত্ররা ইতিমধ্যে যে বিতর্কিত হয়েছে, এরা ইউনূস সাহেব তার সাপোর্টার আছে, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তিনজন আছে ছাত্র, এবং ইউনূস সাহেব তো নিজেই বলছে, ছাত্রদের প্রশংসা করেই বলছে তারা রক্ত দিয়েছে, রক্ত আপনার লক্ষ্য ঠিক রাখতে ছাত্রদেরই রাজনীতি করতে হবে, অর্থাৎ ক্ষমতায় আসতে হবে। উনি ওনার পৃষ্ঠপোষকতায়, উনি নিজে পারেন নাই, সেটা ছাত্র দিয়ে করতেছে, করুক ছাত্ররা করুক। কিন্তু ওই যে আমিরাবের নির্বাচনে তিনটে কিংস পার্টি হয়েছিল, আপনি তো সচেতন লোক বলেন, এই পার্টিতে একটি লোকের জামানত থাকে নাই, একটি লোক না, একটা প্রার্থীরও জামানত থাকে নাই। আপনি ধরে রাখেন, যতই ডিলে করুক, যতই করুক, এই ইউনূস সাহেবের এই সরকারের থেকে পার্টি যত করবে, এই ছাত্ররা যত প্রার্থী দিবে, একটি একটিরও জামানত থাকবে না।
কিন্তু তার আগে আজিজ ভাই, যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এই ছয় মাসে আসলে আপনারাও বিভিন্ন সময় এটি নিয়ে সমালোচনা করেছেন।
হ্যাঁ আমি বলি, হ্যাঁ বলছি বলছি এখন শোনেন, আপনি যেটা বলছেন, এই আইন শৃঙ্খলা ঠিক করার জন্য ক্লিন হার্ট করা হয়েছে, চিরুনি অভিযান করা হয়েছে, সেখানে কিছু লোককে জেল দিছে, কিছু লোক মেরে ফেলছে, কাজের কাজ কিচ্ছু হয় না, উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
জি
এবারে আপনি দেখেন, এই যে ইউটিউবে ছড়ায় পড়তেছে, আপনি দেখেন এই আপনার ডেভিল হান্ট, ডেভিল কে এটা নির্ধারণ করছেন?
হুম
আপনার দাদা তো বিরাট উকিল, অ্যাডভোকেট। ডেভিল হচ্ছে যে আক্রমণ করে, হ্যাঁ, আর যে আক্রান্ত হয় সে হচ্ছে সাফারার, এই তো, সে তো ডেভিল হবে না, তো সাফারার তো ইয়ে হচ্ছে আপনার এখন এই ইয়ার ডেভিল হান্টে ধরা পড়তেছে, সব ধরে নিতেছে।
জি ভিকটিম বা সাফারার।
এক হাজার তিনশো চব্বিশ জন ইতিমধ্যে হয়েছে, আর সম্ভবত দেড় হাজার হয়ে গেছে।
না, এরকম বলা হচ্ছে যে গাজীপুরের যে ঘটনাটা, যেখানে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থী বা যারা আন্দোলনকারী তারা সেখানে বাড়িটা রক্ষা করতে গিয়েছে, তাদের উপরে হামলা হয়েছে। এই বিষয়টা না আপনার
এটা এটা মিথ্যা কথা। কিসের বাড়ি রক্ষা করতে গেছে? বাড়ি ভাঙতে গেছে, ভাঙতে গেছে, যাতা দিছে, এটা তো হবেই। বলে না বিপ্লব প্রতি বিপ্লব থাকে। সারা বাংলাদেশে সব আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভেঙে ফেলাইতেছেন। আমার কথা হচ্ছে ফ্যাসিস্ট আমিও নাই, কিন্তু আপনি তাদের বিচার করতেন না কেন? ছয় মাস ক্ষমতায় একটা কেসের চার্জশিট দিতে পারেন নাই, মাত্র সব মিলে ভাঙাচুরো লোক নিয়ে সত্তরটা আপনার লোকের ভিতরে গ্রেপ্তার আছে, আর কেউ গ্রেপ্তারও করতে পারেন নাই। আপনি আর্মি চিফ বলেছে ছয়শো বাষট্টি জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে, তারা কোথায়? তারা কোথায় জিজ্ঞেস করছেন?
আপনারা যে এই যে ইয়ে করলেন, কমান্ড কোর করলেন, ওই ছশো বাইশ চান, ক্ষমতা থাকলে ওইটা আগে চান। পোলাপানে লেলায় দিচ্ছেন কেন? পোলাপানকে দিচ্ছেন কেন? তোপের মুখে ফেলায় দিচ্ছেন কেন? এই পোলাপানকে যেভাবে রাজনীতি শিখাচ্ছেন, আপনি বলেন স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্ররা এই আন্দোলনের মধ্যে আছে, তারা পড়াশোনা বাদ দিয়ে খালি সরকার রাষ্ট্র ঠিক করতেছে।
হুম হুম
এই ছয় সাত বছরের জেনারেশন গ্যাপ বিজ্ঞানের যুগে হবে, কে পূরণ করবে? আমি তো দেখতেছি ছ বছর সার্টিফিকেট বকল দেওয়ার নেই, ঘুরবে এরা, এই সার্টিফিকেট কোনো কাজে আসবে না। অটোমেশনের যুগ, যেখানে computer, data science, I T, I O ইত্যাদি ইত্যাদি রিপ্লেস করতেছে মানুষকে, আমাদের দেশেও আসছে।
আজিজ ভাই, আপনি যে কথাটি বলছিলেন যে মানে কিভাবে চলে গেল এই বিষয়টা নিয়ে, মানে যারা সিনিয়র অনেকেই তো আসলে বলা হয়েছিল আছে, তারা আবার কিভাবে চলে গেল, এই বিষয়টা নিয়ে আসলে অতটা আলোচনা হয় না কেন, বা হলেও আসলে এটা খুব একটা গুরুত্ব পায় না কেন এই বিষয়টা?
সুতরাং শোনেন, বিষয়টা হচ্ছে যে আমি, আমার এটাও দুঃখ, কারণ রাজনীতি যারা করে আমি খুব বিজ্ঞানের লোক কম দেখি। সরকারের যেটা আছে একটাও বিজ্ঞানের লোক আছে কিনা আমার জানা নেই। আমি ফিজিক্স পড়ছি, এই জন্য আমি কিন্তু লিখেছি, অটোমেশনের যুগের উপরে লিখেছি, ছাপা হয়েছে। এবং কি কি এখন আছে দেশে আপনি শোনেন, আমি ব্যাংককে বাংলাদেশের তিন ডাক্তার বলছে আমার ক্যান্সার হয়েছে, আমার ফ্যামিলি নিয়ে গেছে ব্যাংকক, টিপ দিয়ে জিব্বায় ঘা হয়েছে, টিপ দিয়ে কয় নো ক্যান্সার, ওষুধ দিচ্ছে, আমি ঠিক আছি ঠিক আছে। ওই ব্যাংককে সামিটাবিজ হসপিটালে গেছি, ছোট হসপিটালে, সেখানে বিল্ডিংটাই করা হয়েছে এমন ভাবে যাতে রোবট এটা ক্লিন করতে পারে। একটা রোবট ঘুরে ঘুরে ঝাড়ু দিচ্ছে, অন্তত পঞ্চাশটা লোকের দরকার। এই পঞ্চাশটা লোক বাংলাদেশের ঝাড়ুদার হইতো, ওখানে একটা লোকের দরকার নেই। আমি সৌদি আরবে গেছি, মসজিদুল হারাম, মসজিদ ইয়া আপনার মদিনা, দুই জায়গায় ডান্ডা ধরে দাঁড়ায় থাকে, নামাজের ওয়াক্ত শুরু হলে আর নামাজ শেষ হলে দাঁড়ায় থাকে। ওখানে তো আর কয় না যে মাগো ভিক্ষে দেন, দাঁড়ায় থাকলে বাস দিয়ে যায় পয়সা। আর এই শ্রীলঙ্কা, নেপাল, চায়না, এমনকি মায়ানমার, এরা অটোমেশিনে বসে কাজ করতেছে। আমার তখন দুঃখ হয়েছে, আমাদের সরকার হয়তো কিংকে হাতে পায়ে ধরে এই লোকগুলো পাঠাইছে, এগুলোর কোনো প্রয়োজন নাই। এই অবস্থায় চলে গেছে দেশ। দেড় কোটি লোক আমাদের দেশে প্রবাসীরা টাকা দেয়, এই আগামী দশ বছর পরে একটি লোক বিদেশে নিবে না, যদি আপনি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না করেন।
আন্তর্জাতিকভাবে আসলে কি মেসেজ দিচ্ছে বাংলাদেশ?
না, মেসেজ হচ্ছে যে আমাদের দেশে পুরো অরাজকতা এবং সরকার ইনঅ্যাক্টিভ, কোনো নিয়ন্ত্রণ নাই, এই একটা মেসেজ। আর ভারত যেমন গত পরশুদিন বিবিসিতে রিপোর্ট হয়েছে, ভারতে বসে আওয়ামী লীগের নেতারা আমাদের দেশে এই সরকার মানে রাজনৈতিক দল তাদের দল চালাচ্ছে। হ্যাঁ, তো এখানে শুধুমাত্র আমাদের বাংলাদেশে কিছু অরাজকতা হচ্ছে এমনটি না, ভারত থেকে @Sheikhhasina স্বয়ং এই নৈরাজ্যের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। সুতরাং এটাকে খুব ছোট করে দেখলে হবে না। এখন ধরেন আমরা তো মুক্তিযুদ্ধ করেছি, অনেক আন্দোলন করেছি, রক্ত দিয়েছি। আমরা ভেবেছিলাম যে ধরেন এই পাঁচই আগস্টের পরে আমরা অন্তত একটা মানবিক বাংলাদেশের দিকে যাত্রা শুরু করব। ছয় মাসে এই সরকার কোনো একটি সেক্টর নিয়ন্ত্রণে আনতে পারে নাই, ঠিক করতে পারে নাই, কোনো একটা সেক্টর না।
মানে এটা কি ওনারা আনতে পারেননি নাকি মানে দেয়া হচ্ছে না, আপনি কি মনে করেন এটা?
না না, উনি বোঝেন না, বোঝেন না। ওনারা পাক্কা এনজিও কর্মী, পাক্কা শিক্ষক, এই টাইপ।
তাহলে দক্ষ লোক নিচ্ছে না কেন?
আর যে আমলা নিচে নেবে না, কারণ ওনার নিজে বোঝে, পাক্কা পাইকে গেছে। এখন ইউনূস তো সারা বিশ্বের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, তার কথা শোনে সবাই রে, সে ভাবে যে এরা বোকা, আমরা বোকা, এদেশের লোক বুঝি না, তার তার কথা শুনি না। ছয় মাসে আপনি চালাতে পারেন না, দেশ চালাতে পারেন নাই। এখন ধরেন যদি এই আগে গোড়ার থেকে হয়তো একটা জনশ্রুতি ছিল যে দুই বছর সময় নিলে এই সরকারকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ না, কিন্তু সরকারটা চালাইতে হবে তো। এখন যে অবস্থায় আসছে, যে অরাজকতা শুরু হয়ে গেছে, যদি আঠারো সালে যেটা বলা হচ্ছে সর্বাগ্রে নির্বাচন ডিসেম্বরে, এই ডিসেম্বর নির্বাচন মানে দশ মাস, দশ মাসে তো এদেশ এদেশ আপনার ফেল স্টেটের দ্বার প্রান্তে চলে যাবে।
না, কখনো কখনো এমনও কথা আসছে যে প্রয়োজনে আগামী বছরের জুন পর্যন্ত যেতে পারে।
সেটা আমি বললাম, সেটা তো প্রশ্নই আসে না। এই দেশের আমি তো মনে করি একটা দিন যাবে মানে একটা দিনের সমস্যা তৈরি হবে। এই সমস্যা তৈরি, এই যে আপনার কমান্ড সেন্টার খোলা হয়েছে, এটা কে কমান্ড করবে? প্রেস সেক্রেটারি বলছে না, উনি যে দাদা বললো না, উনি তো গুহার থেকে বেরোইছে, মেইন স্ট্রিম কেউ চেনে না, ভালো সাংবাদিক এটা ঠিক আছে, কিন্তু কেউ চিনত না, কোনো জনগণ সমাপ করে না।
হুম,
পুঁটি মাছ ধরে নিয়ে সমুদ্রে ছেড়ে দিলে খালি লাফায় না, পুকুরে ছেড়ে দিলে উনি তো লাফাইতেছে। উনি command council, command centre উনি লিড করবে, বলেন তাহলে কি দাঁড়াবে, কি দাঁড়াবে?
command centre.
উনি যেভাবে ব্যাখ্যা দেয়, এই হলো কি মূল কথা হচ্ছে যে যত পলিটিক্যাল লোক আছে দেখবেন যে সব ধরে ফেলানোর চেষ্টা করবে, যাতে ছাত্ররা রাজনীতি করবে, ছাত্ররা যাতে টু থার্ড মেজরিটি পাইতে হবে। তো
ছাত্র রাজনীতি নিয়ে আসলে দুই ধরনের মতামত রয়েছে, কেউ বলে ছাত্রদের রাজনীতির পক্ষে বলে, কেউ বিপক্ষে বলে থাকেন। আপনার একটু বিশ্লেষণ জানতে চাই, এই মুহূর্তে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল করতে চাচ্ছে এটিকে আপনি কিভাবে দেখেন? একই সাথে আপনি একটি কথা বলেছেন, যদি সময় হয় সেটি একটু ব্যাখ্যা করবেন আমাদেরকে, যে আমি যদি ভুল না করে থাকি আপনি এমনটি বলেছেন যে সকল রাজনীতিবিদদেরকে ধরা হবে, এরকম একটা বিষয় আপনি বোধহয় বলছিলেন, এটি যদি আর একটু ক্লিয়ার করে বলেন।
না, যেভাবে যাচ্ছে দেশের, এই যে আপনার একটা কি বানাইলো ডেভিড হান্ট, এই ইউটিউবে আপনি দেখেন সব বড় বড় যে গডফাদার যারা, এরা কিন্তু ধরা পড়তেছে না। সাধারণ লোকজনের ঘরে ঢুকে ঢুকে আপনার ধরার চেষ্টা করতেছে, ছুরি বার করতেছে, চাকু বার করতেছে। আপনি বলেন তো দেখি, আপনার এর আগেও যৌথ বাহিনী নামানো হয়েছে প্রথম দিকেই। আপনার পাঁচ তারিখে পরিবর্তন হয়ে গেল সরকারের, ছয় তারিখ সাত তারিখে সিক্সটি পার্সেন্ট থানা অস্ত্র লুট হয়েছে। অস্ত্র কোথায় বলেন? যৌথ বাহিনীর নাম ছিল তো, অস্ত্র শুনছেন?
জি, অস্ত্র উদ্ধারের, জি
পান নাই। তারপরে বাইশ এবং তেইশ সালে সাড়ে চার লক্ষ আপনার লাইসেন্স দেওয়া হয়েছিল অস্ত্র, ছাত্রলীগ যুবলীগ এদেরকে সব বাতিল করছে। অস্ত্র লাইসেন্স এই সরকার বাতিল করে যৌথ বাহিনী নামায় দিছে। কোথায় অস্ত্র, কোথায় অস্ত্র, কোথায়? এখন আবার দেখতেছি এই যে এক হাজার দেড় হাজার লোক, এক হাজার তিনশো চল্লিশ জন বা দেড় হাজার লোক গ্রেপ্তার হয়েছে, অস্ত্র কোথায়?
জি
ওই যে গরু জবাই করে চাক্কু বাইর করবো, এটা থাকে বাসায়, গ্রামের বাসায় গরু জবাই করা লাগে না, থাকে তো বটি চাকু থাকে তো, এগুলো দেখাইলে তো হবে না। আপনাকে অস্ত্র দিতে হবে কমপক্ষে, আমি বলবো ফিল্ডে কমপক্ষে একেবারে কম দিলে পাঁচ থেকে ছয় লক্ষ অস্ত্র ঘোরাফেরা করতেছে, কই একটা তো পাই না। আপনি চাকু উদ্ধার করতেছেন কেন? আর সবগুলো ডেভিড কি এই যে গাজীপুরে ধরা পড়লো, সবগুলো ডেভিড কি আওয়ামী লীগের? ডেভিড আমরা আমাদের ভিতরে নাই, ডেভিল আমাদের মধ্যে নাই।
ডেভিল, জি
ডেভিল তো এখন বাংলাদেশের আমি তো মনে করি সবাই হয়ে গেছে। পনেরো বছর শাসনে প্রত্যেকটা লোকের মনোজগতে পরিবর্তন হয়ে গেছে। আমরা হয়তো সুযোগ পাইনি বলে করাপশন করি নাই, সব করাপ্ট হয়ে আছি আমরা, মানসিকভাবে করাপ্ট। এই জাতিকে ধ্বংস করে দিচ্ছে পনেরো বছরে। আর এই সরকার এসে
না, এখানে তো মূলত সন্ত্রাসবাদের বিষয়টাকে আসলে ফোকাস করা হয়েছে। তারা আসলে মূলত সন্ত্রাসবাদের বিষয়টাকে ফোকাস করছে।
সন্ত্রাস, অর্থ অস্ত্র উদ্ধার ইত্যাদি সন্ত্রাসী কর্মকাণ্ড করলে, শোনেন যেটা আগে প্রশ্ন করছিলেন বিদেশে এটার ইমপ্রেশনটা কি, হ্যাঁ বিষয়টা হলো আপনি যখন একটা বাড়ি ভাঙলেন, আপনি ছাত্র ভাঙলো না আমি ভাঙলাম এটা বড় কথা না, আপনি যে ভাঙলো সে দায়ী না যে প্রতিবাদ করতে গেল সে বেশি ক্রিমিনাল।
জি জি হুম হুম
বলেন আপনি ক্রিমিনাল চোখে যদি দেখেন। এখন আপনি বলতে পারেন যেহেতু ভারত স্বয়ং নিজে পৃষ্ঠপোষকতা দিয়ে আমাদের দেশ অস্থিতিশীল করতে চাচ্ছে, এই জন্য প্রত্যেকটা বিপ্লবের পরে প্রতি বিপ্লবের সম্ভাবনা থাকে, তাকে নির্মূল করতে হয়, সেই কারণে করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, সরকার আছে কেন? ছয় মাস পরে কেন? ছয় মাস পরে সরকার কি করছে রাষ্ট্রের? আজান দিয়ে আগে খবর দিল আপনার এক বৈষম্য বিরোধী ছাত্র ইয়ার তার ভেরিফাইড ফেসবুকে বলে দিল যে এরকম বুলডোজার বুলডোজার চলবে এবং সকল ফেসিবাদের স্থাপনা ধ্বংস করা হবে, বা শুরু হয়ে গেল।
যাবে।
আপনি আগে ছিলেন না, ঘুমায় থাকলেন।
না, অনেকে বলছে আবু জাহেলের বাড়ি ভাঙা হয়েছে।
হ্যাঁ, আবু জাহেলের বাড়ি ভাঙা হয়েছে। আবু জাহেল হোক আর হিটলারের বাড়ি হোক, আগে ঘোষণা দিছে, ওটা কৃষ্টি কালচার হিসেবে ধরে রাখতে পারতো। যদি আবু জাহেলের হয় তাহলে তো ওটা আরো প্রোটেকশন দেওয়া লাগতো, মিউজিয়াম হিসাবে আরো প্রোটেকশন দেওয়া লাগতো, যে এটা সারা জীবন মানুষ যেন পোলাপান যেন দেখে। আমি কোরিয়াতে গেছি, ওখানে কিমের বিশাল ইয়ে রাখা হয়েছে, ওটাকেই ওই ছাত্ররা সব স্কুলের ছাত্র সপ্তাহে একবার করে ভিজিট করে।
আচ্ছা, এই ভাঙচুরের মধ্যে দিয়ে আসলে একটি দেশের কি ধরনের ন্যারেটিভ তৈরি হতে পারে, বা এটিতে কারা আসলে এই ন্যারেটিভটাকে ইউজ করতে পারে?
আর এটা দুটোই বেনিফিট আছে। আমি বলি যে ধরেন এই যে ফেসিবাদের যত সমর্থক, আপনি দেখেন আওয়ামী লীগ বিএনপি এমন, আপনি বলেন তো সতেরোটা বছর আওয়ামী লীগ বিএনপি নির্যাতনে ছিল, কত গুম খুন কেস কালেকশন কত কিছু হয়েছে। একটা সমর্থক শুনছেন যে অন্য দলে গেছে, নিষ্ক্রিয় হয়েছে। বিএনপি আওয়ামী লীগেরও যত সমর্থক আছে সব ঠিক আছে, এবং সবগুলো পানির নিচ থেকে মুখ ফুলায় সব টেবিল টক শুরু করে দিছিল। আপনি মোবাইল খোলেন, অ্যান্ড্রয়েড ফোন খোলেন, দেন সব ইউটিউবে তারা কথা বলতেছে, সমানে প্রচার চালাতেছে। এখন যদি এইভাবে ছেঁচা ছাত্ররা না দিত তাহলে তো এইভাবে দেখা যেত যে ইন্ডিয়ান আর্মি ঢুকে যেত। ইন্ডিয়া তো বেপরোয়া হয়ে গেছে। শেখ হাসিনার দিয়ে প্রায় তিরিশটার মতো এগ্রিমেন্ট করছে এবং সমঝোতা স্বাক্ষর করছে। বাংলাদেশ তো পুরোটা খালি প্রদেশ ঘোষণা করে না।
সেই সেই এগ্রিমেন্ট গুলো নিয়ে আসলে কতটুকু কথা হচ্ছে বা ওপেন করা হচ্ছে না কেন এগুলো?
শোনেন, সর্বশেষ সর্বশেষ ট্রানজিট নামে করিডোর চুক্তি করছে সেভেন সিস্টারে যাওয়ার জন্য। আমি লিখেছি, সমকালে ছাপা হয়েছে বড় করে। হ্যাঁ, তো করিডোর দিছে। এই করিডোরটা ছিল তাদের খুব প্রয়োজন সেভেন সিস্টার ধরে রাখার জন্য। আর চিকেন নেক তো চায়নাও কিছু কিছু দিতেছে, তো তারা তো বিপদে আছে। আর আমাদের এখানে পাসপোর্ট বন্ধ করছে না, পাসপোর্ট বন্ধ করার সাথে সাথে হসপিটাল বন্ধ করছে, হসপিটাল মানুষ এখন ব্যাংককে যাচ্ছে। চীন তিনটা হসপিটাল কুম্বিং এ খরচ রেডি করে দিচ্ছে, কনসেশন রেটে ভালো চিকিৎসা দিবে দিচ্ছে। গার্মেন্টস এর এইটটি পার্সেন্ট তুলা বাইরের থেকে আমদানি হতো, এখন মালয়েশিয়ায় ইয়াতে আফ্রিকান তুলা আসতেছে, ওয়ার হাউস তৈরি করছে, ওখান থেকে তুলা আসতেছে, মানুষ ব্যাংককে বেড়াতে যেতেছে, মালয়েশিয়া বেড়াতে যেতেছে, চীন ভারতে যাবে না। এবং ভারতের লোকরা ওখানে কান্নাকাটি শুরু করছে।